এবং এই আহত অবস্থায় আনা জুবায়েরকে
ও আল্লাহ, ও শেখ হাসিনা, ওনার মা,
তার হাতে মূলত মৃত্যু হয় ছোট ভাই।
আঁরা এতিম, মিসকিন, এখন কিছু নাই। ও আল্লাহ, আর তো এখন তো নাই, আঁরা ছাগলর ব্যবসা, বকরি ব্যবসা গরি খাই, ছাগলর ব্যবসা গরি খাই। আঁরা তো এতিম, আঁরার তো বাপ নাই, আঁরার তো অনেক কিছু নাই, আল্লাহ, জাগা জমি মতো না কোনো।
মসজিদ কি?
মসজিদে আঁর ছোট ভাই আপন, আঁর আপন ছোট ভাই নাক করতে বিস্তার গরি নিয়ে গুলি মারি দিয়ে হত্যা করা হয়েছে। ও শেখ হাসিনা, অনে আঁর মা উনি আল্লাহ দিনে ওনার মাইজ্জে দে নজিমুদ্দিন, ফেরুজ, মাসন, কায়েস, এরা চাইরজন মিলে এরা মারছে। আর কয়েকে মারছে, আমি তো কইতে পারি না, এটা তো পরে আল্লাহ দেখছে, নিজের চোখে দেখি নাই। যারা সঠিক গেছে, এরার নাম বলতাছি আমি। আমি আপন
যে
এটা মেম্বারের কাছে আমি বিচার চাই, অনুমতি চাই। আপনি এলাকার মেম্বার, এলাকার মেম্বার, আপনি আঁরার মো অনত্ত সুন্দর গরি বিচার আর ও আল্লাহ। ও।
ছিল এই শামসুল হক, শুক্কুর, এই মাসন, তারপরে যাই আপনি নজমুদ্দিন, ফেরুজ, আফসার, এই হেলাল, তারপরে যাইয়া নুরু, তারপরে যাইয়া খোকন। এরা সবাই।
আপনি কি হন জুবাইরের?
আমি ওনারই আমি এই চাচতো ভাই, আপন চাচতো ভাই।
জুবাইরের আপন
চাচতো ভাই বলে বুঝবেন না মনে হয়, জ্যাঠাতো ভাই আমি।
জ্যাঠাতো ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
জুবাইরের জ্যাঠাতো ভাই আপনি।
জ্যাঠাতো ভাই।
আপনাদের সাথে কি ওই এনাম বাহিনীর কোনো সম্পর্ক, মানে দ্বন্দ্ব ছিল আগে থেকে?
আগের থেকে দ্বন্দ্ব বলছি না, ওই একটু জমি নিয়ে একটু ইয়া ছিল।
সমস্যা ছিল।
সমস্যা ছিল।
ওখানে কি জুবাইরের সম্পৃক্ততা ছিল কোনো?
না, ওখানে জুবাইরের কোনো সম্পৃক্ত ছিল না।
আপনাদের সাথে ছিল?
আমাদের সাথে ছিল।
আপনাদের দ্বন্দ্বের জেরে আপনার ভাইকে তারা হত্যা করেছে।
হত্যা করে দিছে।
এটা আপনার দাবি?
হ্যাঁ। তাহলে আমরা এখন এলাকার মধ্যে কি করতে পারি না, বসবাস করতে পারি না।
কেন পারেন না?
এই এনাম বাহিনীর কারণে। এনাম বাহিনীর কারণে আমরা এলাকাত বসবাস করতে পারি না। আমরা এখন এই আমার ভাই, আমি, আরো ভাই আছে, এরা অন্য পাশের এলাকায় বসবাস করে, এই এলাকায় আমরা বসবাস করতে পারি না এদের কারণে, এদের ক্ষেত্রে।